২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to the 29th International Trade Fair. Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলো বাংলাদেশে আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে।
নাদিয়া ফোমের আসবাবপত্রগুলো। আপনারা যারা স্টলে আসবেন, আপনারা নাদিয়া।
দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটি ঢাকার অদূরে পূর্বাচলে অনুষ্ঠিত হয়েছে। তো আপনারা যারা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে যেতে চাচ্ছেন, তারা চাইলে ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে যেতে পারেন। এখানে অনেকগুলো স্টল রয়েছে এবং আপনাদের পছন্দ মতো পণ্য আপনারা চাইলে সে সকল স্টল থেকে আপনারা কিনতে পারবেন। প্রচুর পরিমাণে স্টল যেহেতু রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দসই পণ্য আপনারা বাছাই করে সে অনুযায়ী আপনারা পণ্য কিনতে পারেন। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্টল রয়েছে, যেমন Indian stall, Pakistani stall, Irani stall, Bangladeshi stall. তাছাড়াও আপনার এখানে অনেক ফার্নিচারের দোকান কিন্তু রয়েছে। বিভিন্ন ধরনের জনপ্রিয় যে ফার্নিচারগুলো রয়েছে আমাদের দেশে, সে সকল ফার্নিচারের দোকান কিন্তু এখানে আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং প্রচুর পরিমাণে ডিজাইন এবং সুন্দর সুন্দর সব সোফা সেট বলেন বা খাট বলেন বা অন্যান্য অনেক কিছুই কিন্তু এই বাণিজ্য মেলাতে কিন্তু প্রদর্শন করা কিন্তু হয়েছে। তাই আপনি চাইলে আপনার ঘর সাজানোর জন্য আপনার পছন্দসই ফার্নিচার আপনি এখান থেকে চয়েস করতে পারেন এবং সেটি আপনি কিনতে পারেন এবং বাসার জন্য নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু আসছে এবং এখানে তারা দেখতেছে কেনার জন্য। তাছাড়াও ছুটির দিন যাদের অ্যাকচুয়ালি অবসর সময় নাই, অর্থাৎ ব্যস্ততায় থাকেন, তারা ছাড়া ছুটির দিনে আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসতে পারেন। শুক্র শনিবারে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু বাণিজ্য মেলাতে আসে, এখানে আসার পর জানতে পারলাম। এবং শুক্রবার ছাড়াও কিন্তু বাণিজ্য মেলাতে প্রচুর দর্শনার্থী আসে, কিন্তু শুক্রবারে একটু বেশি পরিমাণে দর্শনার্থী আসে।
আমরা আছি নাদিয়া ফোমে, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম নাদিয়া ফোমের আসবাবপত্রগুলো। আপনারা যারা স্টলে আসবেন, আপনারা নাদিয়া ফোমে এসে যাবেন, স্টলটি ভিজিট করবেন, ভালো লাগবে নিশ্চয়ই।
বাণিজ্য মেলাতে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা কিন্তু রয়েছে এবং এখানে আপনারা চাইলে অনলাইন এবং অফলাইন দুভাবেই বাণিজ্য মেলার টিকিট আপনারা কাটতে পারবেন। অনেকেই মনে করে থাকেন দুপুরের খাবার কোথায় খাবো। বাণিজ্য মেলার ভেতরে খাবারের বেশ কয়েকটি হোটেল রয়েছে, আপনারা চাইলে এই সকল হোটেল থেকে আপনারা দুপুরের খাবার খেতে পারেন। তাছাড়াও বাণিজ্য মেলার বাইরেও কিন্তু বেশ কিছু হোটেল রয়েছে, সেখান থেকেও খাবার খেতে পারবেন। এই মুহূর্তে আমি একটি পর্দার দোকানে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এখানে কিন্তু রয়েছে। আপনারা চাইলে এগুলো এখানে এসে সংগ্রহ করতে পারেন এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। বাণিজ্য মেলা স্টলগুলোতে ঘুরে যে বিষয়টি বুঝতে পারলাম, এখানে আপনারা ভালো মানের কোয়ালিটির জিনিসগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। বাণিজ্য মেলা কিন্তু ঘুরতে হলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে কিন্তু আসতে হবে, কারণ যেহেতু অনেকগুলো স্টল এখানে রয়েছে, তাই প্রতিটা স্টল যদি আপনি ঘুরতে চান এবং ভালো জিনিসটি চয়েস করতে চান, সেক্ষেত্রে আপনাকে সময় নিয়ে আসতে হবে এখানে। কিভাবে আপনারা বাণিজ্য মেলায় আসবেন অনেকেই জানতে চেয়েছেন। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে হলে আপনাকে যদি আপনারা কুড়িল বিশ্ব রোড হয়ে আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনারা কুড়িল বিশ্ব রোডে নামবেন। নামার পর বিআরটিসি বাস রয়েছে, আপনারা বিআরটিসি বাস যোগে আপনারা ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে পারেন, যেটি পূর্বাচলে অনুষ্ঠিত হয়েছে। ভাড়া জন প্রতি ৩৫ টাকা করে পড়বে। তাই আপনারা চাইলে কুড়িল বিশ্ব রোড হতে আপনারা আসতে পারেন। আপনার আসতে সময় লাগবে, যদি জ্যাম না থাকে সেক্ষেত্রে ২০ থেকে ৩০ মিনিট সময় লাগবে, আর যদি জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার ১ ঘন্টাও লাগতে পারে। তাই আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আপনারা সহজে আসতে পারেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ইরানের একটি স্টল। এই স্টলে কিন্তু অনেকগুলো পণ্য সামগ্রী কিন্তু রয়েছে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, তাই আপনারা চাইলে এই ডিজাইনগুলো চয়েস করতে পারেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন কোয়ালিটির জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন কালারের কিন্তু রয়েছে। তাই আপনারা এখানে আসার পর আপনাদের পছন্দসই কালারটি আপনারা পছন্দ করতে পারেন এবং এগুলো আপনাদের বাসার জন্য নিয়ে যেতে পারেন। দেখেন অনেক ডিজাইনের অনেক কিছুই কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে এবং বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কোয়ালিটির। যেহেতু এগুলো বাহিরের প্রোডাক্ট, মান এবং কোয়ালিটি অবশ্যই ভালো হবে। তাই আপনারা চাইলে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলে এই স্টলগুলো আপনারা ভিজিট করতে ভুলবেন না।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটি পূর্বাচলে অনুষ্ঠিত হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিউ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলো বাংলাদেশে আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্পপণ্য, ভোগ্যপণ্য উৎপাদনকারীরা একদিকে তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শন ও বিপণন করতে পারে, অন্যদিকে পারস্পরিক সংযোগ স্থাপন সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য প্রসারের সুযোগ লাভ করে থাকে। এই মেলা প্রতি বছরই জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই স্টলটি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লেজার রয়েছে। আপনারা ব্লেজারের কালার এবং ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন এবং দামও কিন্তু লেখা আছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাই যারা বাণিজ্য মেলাতে এখনও আসেননি কিন্তু ইচ্ছে রয়েছে যে বাণিজ্য মেলা থেকে কিছু কেনার বা বাণিজ্য মেলা ঘুরে দেখার ইচ্ছে রয়েছে, তারা সরাসরি চলে আসতে পারেন ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। বিভিন্ন কোয়ালিটির ব্লেজার কিন্তু এই শপে কিন্তু রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী রয়েছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো মগ রয়েছে এবং মেবি মগগুলো ১২০ টাকা করে বলেছিল। এখান থেকে যাই নেন ১২০ টাকার, আমি কথা বলেছি তাদের সাথে, ১২০ টাকা করে বিক্রি করছে এই এখান থেকে যাই নেন না কেন। এবং পণ্যগুলোর গুণগত মান কিন্তু ভালো এবং আপনারা যে ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু ১২০ টাকা করে তারা বিক্রি করছে এবং গুণগত মান এবং কোয়ালিটি খুবই ভালো। তাই আপনারা চাইলে মেলাতে আসতে পারেন এবং মেলা ঘুরে দেখেন। এখানে অনেকগুলো স্টল রয়েছে, এক এক স্টলে এক এক ধরনের প্রোডাক্ট এবং পণ্য সামগ্রী বিক্রি করছে। এখানে আপনার যেহেতু দেশি বিদেশি প্রচুর পরিমাণে স্টল রয়েছে, তাই সেক্ষেত্রে আপনার যাচাই বাছাই করে কিন্তু কেনার সুযোগ রয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর কিন্তু কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের এবং অনেক সুন্দর।
ये सब नया आया है वैरायटी, यहाँ फर्स्ट टाइम आया क्रॉस। ये सब हैंडवर्क का बना हुआ है सारी वैरायटी। आइए इधर आइए और दिखाते हैं। ये देखो, ये सब नया आया, ये देखो।
স্কোয়ারের একটি সুন্দর ডিজাইন, তারা এই ডিজাইনটি করেছে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এখন যেখানে গিয়েছি এই ব্যাটটা কিন্তু অনেক সুন্দর, আপনারা ভিডিওতে দেখুন, খুবই সুন্দর আকিজের একটি ব্যাট। এবং এখানে আকিজের একটি ব্যাট কিন্তু এখানে রয়েছে, খুবই সুন্দর। এখন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি এবং দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগছে দেখে। মাঝখানে টিভি রাখছে এবং টিভির পাশে দেখেন কত সুন্দর একটি বর্ডার করে একটি ডিজাইন তারা করেছে। আপনারা চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এবং সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর। তাই বাণিজ্য মেলাতে যারা এখনও আসেন নাই, বাসায় বসে রয়েছেন, চিন্তা করছেন যে বাণিজ্য মেলায় আসার প্ল্যান করতেছেন, তারা চাইলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসতে পারেন। এবং যেহেতু এখানে প্রচুর পরিমাণে স্টল রয়েছে, তাই দেখে বুঝে জেনে শুনে কেনার সুযোগ কিন্তু রয়েছে। তাই বসে না থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। যদি কোনো পণ্য আপনার পছন্দ হয় তাহলে আপনি সেই পণ্যটি এখান থেকে ক্রয় করতে পারেন। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি বাণিজ্য মেলাতে দাঁড়ায় রয়েছি এবং এবারের ইন্টেরিয়র এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর করেছে। অর্থাৎ আপনি যেদিকেই যান না কেন বাণিজ্য মেলার, আপনার পরিবেশ এবং ডিজাইন সব কিছুই কিন্তু আপনাদের ভালো লাগবে। তাই আপনারা সময় পেলে চলে আসুন বাণিজ্য মেলাতে। যদিও শুক্র এবং শনিবারে প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু আসে বাণিজ্য মেলাতে, এবং শুক্র এবং শনিবার ছাড়া একটু কম হয় দর্শনার্থী। আমি শুক্র এবং শনিবারে ছাড়া গিয়েছিলাম, তাই দর্শনার্থী কম। আপনারা চাইলে বাণিজ্য মেলাতে আসতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে।